নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি। মুবাশশিরাম বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ দেন, তিনি আশা জাগান। নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়। আমার নবী কাউকে হতাশ করেন না। হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই। তিনি মানুষকে আশাবাদী করে তোলেন। বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়, তারা আশা ফিরে পায়। বিশ্বনবীর মুখনিসৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া। সুবহানাল্লাহ পড়েন। আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন, বুকে আশা পাবেন, ভালোবাসা পাবেন। কারণ তিনি এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়, মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই, সব কথা যেন তারে বলা যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। প্রিয় ভাইরা, বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান। আমরা মানুষকে ভয় দেখাই, ঠিক কিনা? আমরা ইসলামকে এমন কঠিনভাবে উপস্থাপন করি, মানুষ ভয় পেয়ে যায়। বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না।
তিনি আশা দিতেন, ভরসা দিতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বাআসা আহাদান মিন আসহাবিহি ফি আমরিহি কানা ইয়াকুল বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দিও, দিন থেকে ভাগিও না, সহজভাবে ইসলামকে উপস্থাপন করো, ইসলামের শিক্ষাটাকে জটিল করে উপস্থাপন করো না। সুবহানাল্লাহ, কত চমৎকার, কত সুন্দর আমাদের ধর্ম। তিনি বলেছেন সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, মানুষকে দিন থেকে ভাগিও না। সুবহানাল্লাহ বলেন। তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। He was the bearer of glad tidings, জান্নাতের সুসংবাদদাতা। তিনি এমনভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন, উপস্থাপন করেছেন, সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আমরা তো টাকার পাগল, ক্ষমতার পাগল, দাপটের পাগল। বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল। কিসের পাগল? আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
তাহলে আমাদের এই বিপদের মুহূর্তে বিপদের মুহূর্তেও আমরা সর্ব অবস্থায় সবর করতে হবে। সবর, সৎ কাজের আদেশ করতে গেলে অনেক সময় বিপদ আসবে, অসৎ কাজের বাধা দিতে গিয়ে অনেক সময় বিপদ আসবে, ইসলাম গ্রহণ করার কারণেও বিপদ আসবে। ওই বিপদে সবর করতে হবে, তাহলে আমরা দামি হব। হযরত আব্দুল্লাহ, নবীদের এক সাহাবী আব্দুল্লাহ, যার নাম ছিল আব্দুল উজ্জা, তিনি মক্কা নগরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকা অবস্থায় নবীকে বড় ভালোবাসতেন, মহাব্বত করতেন, বড় পছন্দ করতেন। যার বাবা ছিল না, চাচার কাছে বড় হয়েছেন। চাচার অর্থ দিয়ে তিনি বড় সম্পদশালী হয়েছিলেন, কারণ চাচা তাকে ব্যবসা শিখিয়েছিল আব্দুল্লাহকে, যার নাম ছিল আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা তিনি নবীজিকে বড় ভালোবাসতেন, কিন্তু মুসলমান হওয়ার সাহস পায় নাই ভয়ের কারণে, কারণ চাচা তার উপরে জুলুম করবে, অত্যাচার করবে। অপেক্ষা করতেছিলেন, দেখি না চাচা মুসলমান হয় কিনা, যদি চাচা মুসলমান হয় তাহলে আমিও তার পিছনে পিছনে মুসলমান হয়ে যাব। এই জন্য আব্দুল উজ্জা মুসলমান হয় নাই, অপেক্ষায় ছিলেন। অপেক্ষায় থাকতে থাকতে তেরোটা বছর চলে যায়।
তেরো বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেলেন, আব্দুল উজ্জার আর ভালোবাসা সইতে পারল না। কারণ যেই মানুষটাকে দেখলে তার দিলটা প্রশান্ত হইত, যেই মানুষটার কাছে গিয়ে নিজের অনেক অনেক কথা গোপন করতে পারত, অনেক দুঃখের কথা শেয়ার করতে পারত, যেই মানুষটার কাছে নিজের আমানতগুলো রাখতে পারত, ওই মানুষটা এখন মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছেন। মানুষটার হাতেও তিনি মুসলমান হওয়ার সুযোগ পায় নাই। এবার তিনি নিজের চাচা আব্দুল নিজের চাচার কাছে প্রশ্ন করলেন, চাচা মুহাম্মদ নবী হিসেবে কেমন, লোক হিসেবে কেমন একটু বলেন। চাচা উত্তর দিল, ভাতিজা, মুহাম্মদ তো লোক হিসেবে বড় ভালো মানুষ, বড় সৎ মানুষ, আমিন মানুষ। এবার ভাতিজা প্রশ্ন করলো, চাচা তাহলে মুহাম্মদের উপর ঈমান আনবেন কিনা? বলে, না না, আমি মুহাম্মদের উপর ঈমান আনতে পারবো না। আব্দুল উজ্জা এবার জবাব দিল, চাচা শুনুন, আপনার দিকে তাকিয়ে আমি এতদিন চুপ করে বসেছিলাম, ধৈর্য ধারণ করেছিলাম, ভাবছিলাম আপনি মুসলমান হন কিনা। আপনি যখন মুসলমান হন নাই, আমি আপনার সামনেই কালিমা পড়ে মুসলমান হচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচার সামনেই মুসলমান হয়ে গেলেন। চাচা আওয়াজ দিয়ে বলল, ভাতিজা তুমি জানো এর পরিণতি কি হতে পারে? বলে, না জানি না। বলে, এর পরিণতি হতে পারে তোমার সব কিছু বঞ্চিত হয়ে যাবা, তোমার যে অর্থ সম্পত্তি আছে সব হলো আমার, এই অর্থ সম্পত্তি আমাকে দিয়ে যেতে হবে। বলে, নিয়ে যাও। বলে, তোমার শরীরে যা কিছু আছে এগুলো আমার। বলে, নিয়ে যাও। সর্বশেষ সবর করতে হবে। আব্দুল উজ্জা কি বলল, তোমার শরীরের যে পোশাকটা আছে এই পোশাকটাও আমার, তোমার এই পোশাকটা খুলে আমাকে দিয়ে যাও। এই ইসলাম গ্রহণ করার কারণে কত মুসিবত তার দিলে আসতো। যেই মানুষটা সবচাইতে দামি সুগন্ধি ব্যবহার করত, ওই মানুষটা ইসলাম গ্রহণ করার কারণে আজকে তার পোশাক পর্যন্ত নিয়ে গেল। কেমন ধৈর্য ধারণ করেছে। অতএব একটু যদি আমরা নামাজ শুরু করি, দাড়ি রাখা শুরু করি, একটু ভালো পথে চলতে থাকি, বহু দিক থেকে বহু পরীক্ষা আসবে। একজনে খোঁচা দিব, এ নামাজি হয়ে গেছে, আরে দেখছি না সে কেমন করে চলছে, না, কোনো দিকেই কান দেওয়া যাবে না, সব কিছু আমার সবর করে নিতে হবে। অনেক ভাই আছে এমন, এই জন্য একটু ভালো হতে চায় না, কয় দাঁড়িয়ে রাখলে মানুষ কি কইব, আমারে বুড়া বুড়া কইব, আমি এটা করলে মানুষ আমাকে কি বলবে। না না, আল্লাহর জন্যই সবর করতে হবে, ইসলামের জন্য ধৈর্য ধারণ করতে হবে। এই জন্যই লোকমান হাকিম বলেছেন, ওয়াসবির মা আসাবাকা, তোমার যত বিপদ আসবে এই বিপদে তুমি ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ দৌড়িয়ে মায়ের কাছে চলে গেলেন। মা তার চক্ষুকে হাত দিয়ে ধরে ফেললেন। এত বড় সন্তানকে এইভাবে দেখলে কেনা সহ্য করতে পারে? মা বললেন, বাবা তোমার কি প্রয়োজন এবং কেমন কেন এমন হয়েছ? সন্তান বলল, মা আমি ইসলাম গ্রহণ করেছি, এটাই আমার সবচেয়ে বড় কারণ, বড় দোষ। এই ইসলাম গ্রহণ করার কারণে আজকে আমার শরীর থেকে পোশাকটা পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। তোমার কাছে যদি কোনো কাপড় থাকে আমাকে একটা কাপড় দাও, আমি আর এই মক্কার মক্কা নগরীতে থাকবো না, মদিনায় চলে যাব, আমার সেই মহাব্বতের মানুষ নবীজির কাছে চলে যাব। মা কোনো কাপড় দিতে পারলেন না, ছিঁড়া একটা কম্বল দিয়ে দিলেন। ওই কম্বলটা পেঁচিয়ে মক্কা থেকে মদিনার দিকে হেঁটে রওনা দিলেন। যারা হজে গেছেন তারা জানেন মক্কা থেকে মদিনা কত দূরে, সাড়ে তিনশো মাইল দূরে। এত দূরে এই পায়ে হেঁটে রওনা শুরু করলেন। হাঁটতে হাঁটতে চলে গেলেন মদিনায়। মদিনার মসজিদে গিয়ে ক্লান্ত হয়ে এক কর্নারে চুপচাপ বসে আছেন। আল্লাহর নবী বয়ান দিতেছিলেন। বয়ানের পরে তাকিয়ে দেখেন আব্দুল উজ্জাকে। ডাক দিলেন, আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? তোমার তো মক্কা নগরীতে থাকা অবস্থায় বড় সাজসজ্জা অবস্থায় ছিলা, তোমার মতো দামি আতর মক্কার মানুষ খুব কম ব্যবহার করেছে, আজকে তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা সব ঘটনা খুলে বললেন। আল্লাহর নবী ঘোষণা দিলেন, আজ থেকে তুমি আর আব্দুল উজ্জা না, আজ থেকে তুমি আব্দুল্লাহ। এতদিন ছিল আব্দুল উজ্জা মানে উজ্জার বান্দা, এখন আর উজ্জার বান্দা না, এখন আব্দুল্লাহ আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। সাহাবা ইকরামের কাছে বললেন, কে আছো তাকে দুইটা কাপড় দিবা। সাহাবা ইকরাম দুইটা কাপড় দিলেন, খাবারের ব্যবস্থা করলেন, তাকে আসহাবে সুফফার মাঝে দিয়ে দিলেন। দীর্ঘ ইতিহাস, আসহাবে সুফফার মাঝে থাকতেছিলেন। হঠাৎ করে নবীজি একবার যুদ্ধের জন্য, তাবুকের যুদ্ধ, যে যুদ্ধ ছিল বড় যুদ্ধ, ভয়ঙ্কর যুদ্ধ, যুদ্ধের জন্য চান্দা উঠাইতেছিলেন, যুদ্ধের জন্য টাকা উঠাইতেছিলেন, যুদ্ধের ভিতরে ব্যয় করতে হবে। এমন সময় সব সাহাবায়ে কেরাম দিতেছিলেন আর আব্দুল্লাহ কোনায় বসে কাঁদতেছিলেন আর আফসোস করতেছিলেন, আরে আজকে আমার কিছু নাই, আমি দিতে পারতেছি না, সব সাহাবারা দিচ্ছে আর আমার তো সমতা ছিল, দিতে পারতাম। আল্লাহ রসুল ডাকলেন, ও আব্দুল আব্দুল্লাহ কি হয়েছে, কেন তুমি কান্না করতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, সব সাহাবায়ে কেরাম দিচ্ছে, আমি দিতে পারি নাই, এই জন্য আমি কান্না করতেছি।
তবে শুনেন ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা জিনিস আছে, সেই জিনিসটার নাম হলো আমার জীবন। ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে কিছু দিতে পারি নাই, তবে এই যুদ্ধে আমি আমার জীবনটাকে উৎসর্গ করতে চাই। আমি চাই এই যুদ্ধে যেন আমি শহীদ হয়ে হতে পারি। সুবহানাল্লাহ, জানটা পর্যন্ত দিয়ে দিতে রাজি। আল্লাহ রসুল একটা গাছের ছাল এনে তার হাতে বেঁধে দিয়ে বললেন, আল্লাহ এই ছাল যতদিন থাকবে তার হাতে ততদিন তুমি যুদ্ধের ময়দানে কাফেরদের কাছে তুমি তাকে শহীদ করে দিও না, মানে কাফেরদের হাতে তুমি তার জন্য রক্ত হারাম করে দাও। আব্দুল উজ্জা অর্থাৎ আব্দুল্লাহ তখন চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ রসুলের কাছে চাইলাম কি আর রসুল দোয়া করলো কি, চাইছি শহীদ হমু আর রসুলকে শহীদ যেন না হয়।